আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমরা ক্লাস 6-এর অনুশীলনী, that means হচ্ছে আমাদের 4.2-এর আমরা গুণ করা নিয়ে আজকে একটু বেসিক আলোচনা করব এবং হচ্ছে আমরা উদাহরণ 9টা করার চেষ্টা করব। তো দেখা যাক এখানে আমাদের গুণ আমরা কীভাবে করতে পারবো। আমরা যদি সূচকের গুণ করতে চাই, ধরে নিলাম এখানে কি আছে, এখানে দেওয়া আছে আমাদের a to the power m into কি আছে আমাদের a to the power n দেওয়া আছে। এটাকে আমরা কীভাবে গুণ করব? আসলে যদি আমরা সূচকের গুণ করতে চাই, আমাদের দেখতে হবে আমাদের ভিত্তি কি আছে। যদি লক্ষ্য করি এখানে ভিত্তি কি আছে, এ আছে, এখানে ভিত্তি কত আছে আমাদের এ আছে। তো যেহেতু ভিত্তি এ আছে, যেহেতু গুণ আকারে আছে, আমরা কি করব, একটা ভিত্তি লিখব, যে সূচকগুলো আছে অর্থাৎ পাওয়ারগুলো আছে সেগুলো কি করব আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে প্রকাশ করে দিব। তার মানে কি হলো, এখানে যদি আমার ভিত্তি সমান থাকে, that means এখানে এ আছে এখানেও আছে, তখন যদি তারা গুণ আকারে থাকে তখন আমরা কি করব, সূচকগুলোকে বা পাওয়ারগুলোকে বা মাত্রাগুলোকে আমরা যোগ আকারে প্রকাশ করব। যেমন আরেকটা উদাহরণ দিকে আমরা দেওয়া আছে 2 cube into 2 to the power 4। যদি আমরা এই অঙ্কটা লক্ষ্য করি তাহলে এখানে আমাদের বেস কি আছে, বেস বা ভিত্তি হচ্ছে আমাদের 2, এখানে আমাদের 2 আছে। তাহলে আমরা একটা কমন লিখে নিব, মানে আমাদের বেসটাকে আমরা লিখে নিব। তারপর যে সূচক আছে, যেহেতু গুণ আকারে আছে, গুণ আকারে থাকার কারণে সূচকগুলো কি হয়ে যাবে আমাদের যোগ হয়ে যাবে, অর্থাৎ 2 টু the পাওয়ার কত হয়ে যাবে আমাদের এখানে 7 হয়ে যাবে। তাহলে এইটা যে কথা, আমাদের এটাও কি সেম কথাই, একই অর্থ প্রকাশ করে থাকে। তো আমরা এখন যদি উদাহরণটা করার চেষ্টা করি, উদাহরণে বলা আছে, উদাহরণ 9 গুণ করার কথা বলা আছে। প্রথম যে অঙ্কটা বলা আছে a to the power 4 into a to the power 5। আমরা যদি এই অঙ্কটা সমাধান করতে চাই, আমরা জানি আমাদের এখানে বেস হচ্ছে কত এ, এখানে বেস হচ্ছে কত আমাদের এ। তাহলে আমরা এটাকে কমন রেখে দিব, আর এখানে কি আছে আমাদের 4 প্লাস কি আমাদের এখানে 5 দেওয়া আছে। আমরা লিখতে পারি এ টু the পাওয়ার কত, আমরা জানি আমরা 4 এবং 5 যোগ করলে কত হয়ে যায় 9 হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে কি আমাদের উত্তর। তার পরবর্তী যে অংশটুকু আছে সেটাকে বলা আছে এখানে x cube into কত x to power 8 দেওয়া আছে। যদি আমরা সেটাকে করতে চাই, আমরা এখানে x, যেহেতু আমাদের দুই জায়গায় কি আছে এক্সটা কমন আছে, বেস হচ্ছে আমাদের x, তো আমরা x লিখে দিব। তারপর কি লিখবো আমরা এখানে 3 প্লাস কি আমরা এখানে 8 লিখে দিব। তাহলে আমরা জানি 3 আর এবং 8 যোগ করলে হয়ে যায় আমাদের 11, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে আমাদের আনসার হয়ে যাবে। তারপরে 3 নম্বর যে সমস্যাটা আছে সেই 3 নম্বর সমস্যা যদি আমরা করতে যাই, আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর কি লেখা আছে, 3 নম্বরে লেখা আছে এখানে x to the power 5 into কত আছে x to the power কত 9 দেওয়া আছে। সেক্ষেত্রে কী হবে আমাদের প্লাস প্লাস 9 আমরা কি করে দিব যোগ করে দিব, তাহলে কত হয়ে যাবে আমাদের এখানে আমাদের 14 হয়ে যাবে, ওইটাই কি আমাদের উত্তর হয়ে যাবে। আশা করি আমরা খুব সহজে কি করতে পারবো এখন থেকে গুণ সম্পূর্ণ করতে পারবো। তারপর যদি উদাহরণ আমরা 10 দেখি, উদাহরণ 10 কি বলেছে, উদাহরণ 10 বলেছে আমাদের সরল করতে বলেছে। সরল কি বলা আছে এখানে, যে সরল করো। কিভাবে সরল করব আমরা করতে পারি? সরলটা কি দেওয়া আছে এক নম্বরে দেওয়া আছে এখানে 2a into 3b b square into 4c into 6x square into কি 5 আমাদের এখানে বি কিউব কি আছে দেওয়া আছে। বলা আছে এটা কি কি করার জন্য আমাদের প্রত্যেকটা গুণ আকারে আছে, আমাদের কি করতে হবে, প্রত্যেকটাকে গুণ আকারে প্রকাশ করতে হবে। সেই হিসাবে আমরা কি করব, আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে হচ্ছে সংখ্যাগুলোকে গুণ করতে পারবো। কি করব, আমরা এটাকে এক ধাপে করতে পারি, এটাকে আমরা কি করতে পারি, ভেঙে ভেঙেও করতে পারি। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা দেখব এখানে আমাদের প্রথমে এ আছে, 2a আছে, এখানে আমাদের 3b square আছে, এখানে আমাদের 4c আছে, এখানে আমাদের 6a square আছে, এখানে কি আছে 5b cube আছে। তাহলে আমরা এ গুলাকে একসাথে করে ফেলি এবং বি গুলাকে একসাথে করে ফেলি এবং কি আছে আমরা সি গুলাকে একসাথে করে ফেলি। তো লক্ষ্য করা যাচ্ছে আমরা এখানে কি আছে এ আছে 2a, আর এখানে কি আছে 6x square আছে। এই দুইটাকে আমরা কি করলাম একসাথে করে নিলাম। যেহেতু আমাদের প্রত্যেকটা গুণ আকারে আছে এটাকে আমরা আলাদা ব্র্যাকেট করে দেখাই দিলাম। আর এখানে কি আছে 3b square, এখানে আছে 5b cube দেওয়া আছে, ওইটাকে কি করলাম আমরা আলাদা একটা ব্র্যাকেটে প্রকাশ করে দিলাম। ইন্টু কি আছে আমাদের 4cতে কি শুধু শুধু পড়ে আছে একা একা, আমরা সেটাকে একাই রেখে দিব। তারপরে লক্ষ্য করি আমরা এখানে আমরা দেখি এই যে 2 এবং 6 এখানে তারা কি গুণ আকারে আছে, এখানে এ এ কিউব কি আছে তারা গুণ আকারে আছে। আমরা কি করব, আমরা সংখ্যাগুলোকে গুণ করে দিব। 6 এবং 2 গুণ করলে কত হয়ে যায় আমাদের 12। এখানে এ আর এখানে এ স্কোয়ার গুণ আকারে আছে, আমরা জানি বেস কি হবে, বেস আমাদের এখানে এ হবে, এটার মনে উপরে কি আছে মনে মনে একটা 1 আছে, তাহলে এখানে 1 প্লাস কি হয়ে যাবে আমাদের এখানে 2 হয়ে যাবে। কোনো একটি সংখ্যা যদি এরকম থাকে তার উপর কি আছে অবশ্যই মনে মনে একটি 1 বা পাওয়ার কি আমাদের সূচক বা পাওয়ার হচ্ছে 1 এখানে দেওয়া আছে। তাহলে আমরা কি করতে পারবো, আবার সেম এখানেও এই যে 3 এবং 5 গুণ করে দিব কত হয় আমাদের এখানে 15 হয়ে যাবে। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, তাদের মাঝখানে কি গুণ আকার আছে, তাহলে আমরা বি লিখব এবং হচ্ছে 2 প্লাস কি লিখবো আমরা এখানে 3 লিখে দিব, ঠিক আছে। তারপরে কি আছে আমাদের এখানে 4c আছে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা লক্ষ্য করব এখানে কি আছে 12 আছে, এখানে কি আছে 2 আর 1 যোগ করলে হয়েছে আমাদের 3, আমাদের এখানে গুণাকার 15 হয়ে যাবে। তাই এটার উপরে কি হবে 2 এবং 3 যোগ করলে হয়ে যাবে আমাদের 5, এখানে কি আমাদের 4 এবং কি হয়ে যাবে আমাদের এখানে সি হয়ে যাবে। তাহলে আমরা যদি লক্ষ্য করি আমরা এখন কি করব, সংখ্যাগুলোকে একসাথে গুণ করে দিব। 12 ইন্টু 15 ইন্টু 4 ইন্টু কি আছে আমাদের এখানে আমরা লিখতে পারি, ইন্টু লেখা লাগবে না, আমরা এখান থেকে সরাসরি সংখ্যাটা লিখতে পারবো। এখানে আমাদের এ কিউব, আমাদের এখানে b to the power 4 এবং কি আমাদের এখানে 4c আমরা লিখতে পারবো। এখন মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কেন ইন্টু দিলাম না, যেহেতু এখানে ব্র্যাকেট দিয়েছি তার অর্থই কি এখানে তারা প্রত্যেকটা সংখ্যা কি আছে গুণ আকারে আছে। তাহলে আমরা যদি এখানে 12, 15 এবং 4কে গুণ করি তখন আমাদের উত্তর আসবে 720।
এখানে কি যেটা ছিল আমরা সেটা লিখে দেব, a cube b to the power 5 এবং 4c। এটাই হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট বা কাঙ্ক্ষিত ফলাফল। আমরা কি করবো, পরবর্তী যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কি করতে পারি, আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে 2 নম্বরের মধ্যে বা 2 নম্বরের জন্য, সেটা হচ্ছে এখানে বলা আছে, কি বলা আছে আমাদের, বলা আছে এখানে a into a into a into b c into b b into c into a into c into b। তা লক্ষ্য করি এটা সমাধান করার জন্য এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, সবগুলো একে আমরা কি করব, এক সাইডে লিখে দিব। এর তিনটা এ আছে, এখানে আর একটা এ আছে, চারটায়। এখন বি হচ্ছে এটা, বি হচ্ছে এটা, বি হচ্ছে কি আমরা এইটা, এবং সি কয়টা, একটা দুইটা তিনটা। তাহলে সি ইন্টু সি ইন্টু কত, আমরা সি লিখে দিতে পারবো। তাহলে এখানে লক্ষ্য করি এ কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা, প্রত্যেকটা এ আছে, চারটা থাকার কারণে কি হবে, এ টু the পাওয়ার আমাদের এখানে 4 চলে আসবে। বি কয়টা আছে, তিনটা আছে, তাহলে কি হয়ে যাবে আমাদের এখানে বি কিউব হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে কি আছে, সি কয়টা আছে, সি হচ্ছে তিনটা আছে, সি লিখবো, উপরে আমরা তিনটা দিয়ে দিব। তাহলে এটাই হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ধন্যবাদ সকলকে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।